আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আরেকটা ভিডিও চালু করলাম। এখন আর ভিডিও করার মতো সেই সময়টা পাচ্ছি না আর কি। সবাই সবার মতো করে কাজে খুব ব্যস্ত থাকি, আর ইচ্ছা নাই ভিডিও করার আর কি, কারণ এত পরিমাণে কাজের চাপ, ভিডিও করার মতো সময় খুঁজে পাচ্ছি না আর কি। তো ভিডিও করব না এমন না, ভিডিও করব, হয়তো মাসে, বছরে, সপ্তাহে একদিন একটা করে ভিডিও আপলোড দিব আর কি, রেগুলার আর করব না। তো আপনারা খুব ভালো সাপোর্ট দিয়েছিলেন আমাদেরকে, সেটা খুব ভালো ছিল। আসলে আমরাই ভিডিও করতে পারতেছি না আর কি কাজের জন্য। তো অফিসের লোকজনও খুব কম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ফাহিমা, রুনা, রূপা, ফাতেমা ওদেরকে কি আর দেখতে পারবেন না? ওদেরকে কি করে দেখবেন বলেন? ওরা তো এখন পরের বাড়ির বউ হয়ে গেছে আর কি, তাই ওদেরকে দেখতে পাচ্ছেন না আর কি। যদি কখনো সবাই যদি এক, ফাহিমা কিন্তু আসে, ফাহিমা মাঝে মাঝে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে যায়। তবে ফাতেমাও শ্বশুর বাড়িতে চলে গেছে আর রূপাও শ্বশুর বাড়িতে চলে যাবে আর কি, তার জন্য রূপাও আসতেছে না আর কি। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আমরা এখন অফিসের মধ্যে যে কজন মানুষ আছি এদেরকে নিয়ে আমাদের সংসার এখন টুকিটাকি চলতেছে আর কি, আমাদের ফ্যামিলি। তো ইনশাল্লাহ সামনে আপনারা আরও ভালো কিছু দেখতে পারবেন যদি ব্লগ শেয়ার করি আর কি। তাহলে রুনা এখন একা হয়ে গেছে আর কি। একা হয়ে গেছে না? রুনার জন্য ছেলে টেলে দেখতেছি, রুনার বিয়ে শাদী দিয়ে দিব। আর কত থাকবে মামার আন্ডারে, মামার সাথে কাজ করবে। এবার তো বিয়ে শাদী দিয়ে স্বামীর সংসার যাইতে হবে নাকি? এক এক করে সবাই স্বামীর সংসারে চলে যাবে আর কি। তো এই যে স্মৃতিগুলাকে ধরে রাখার জন্যই আসলে ভিডিও করা। তো প্রিয় মানুষগুলাই যেহেতু শ্বশুরবাড়িতে চলে গেছে, ভিডিও করে আর কী লাভ হবে? আর আমরা তো কাজে এখন প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, আসলে ভিডিও করার মতো সেই সময়টা আমরা পাচ্ছি না আর কি। যতক্ষণে ভিডিও করবো ততক্ষণে ইচ্ছা করে যে না, ততক্ষণে একটা ফুল শেষ হবে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দেখা যেতেছে ওভালগুলো এবার, দুর্দান্ত সুন্দর হয়েছে এবার। ঘাস লাগানো তো মাশাল্লাহ, যার বলার মতো না। ওদের এই ঘাস লাগানোর জন্য ঘাসটা যে এত সুন্দর হয়, এর নেক্সট ডে অর্ডারটা আসছে না, আলহামদুলিল্লাহ খুব ভালো অর্ডার আসছে আর কি। এই আমার মনে হয় যে এই ঘাস লাগানোর জন্য আর কি। সাজানো তো মাশাল্লাহ সুন্দর হয়, এটা তো আজকে নতুন কিছু না। তবে আমার লাইফে আমি মনে হয় এতগুলো অর্ডার এই কোনো সময় দেখিনি আর কি, যতদিন পর্যন্ত এই কাজের সাথে জড়িত আর কি, কোনোদিনও দেখিনি এত পরিমাণে অর্ডার আর কি। দেখছেন টেবিলে ভরা, নিচে ভরা, এই দিক সেই দিক সব দিক দিয়ে আর কি ফুলের কাজ। তো যদি কখনো ভিডিও করি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ওই তো বললাম তো এখন অফিসের লোকজন খুব কম, কাজের চাপ একটু বেশি, তার জন্য আমাদের ভিডিওটাও ঠিকঠাক মতো করা হচ্ছে না। আপনার কি ফুলের শর্ট পড়বে নাকি?
কি বলেন?
ন্যাচারাল ফুলের?
না, কটা অর্ডার হলো?
ও আচ্ছা, আমি ভাবলাম যে ফুল টুল কম পড়বে নাকি আবার। খালারও শরীর টরীর এতটাও ভালো না আর কি, তারপরে কাজ টাজ করে। দেখবেন খালা কোনোদিন জানি পুট করে শুনবেন খালা মারা গেছে। আল্লাহ বাঁচাই রাখুক, দোয়া করি। কিন্তু এখন বয়স হয়েছে তো, খালার এখন নানান রোগ টোগ শরীরের মধ্যে বাসা বাঁধতেছে আর কি। তারপর মোটা মানুষ, হাঁটা চলা একদমই করে না, অফিস থেকে চার কদম বের হইলে রিক্সা, একটুও হাঁটে না। আর বাসায় একটু কাজ টাজ থাকে তো, ফুলের কাজ টাজ অর্ডার থাকে, সেগুলা করতে করতে খালার জীবনটা পুরো শেষ, তেজপাতা। যে কদিন আছে আলহামদুলিল্লাহ বলছি টুকিটাকি কাজ টাজ করুক, এত কাজের ঝড়ঝাপটা নেওয়ার দরকার নাই আর কি। আস্তে আস্তে বলছি যে বাসা থেকে যেইগুলো অর্ডার আসে আর কি, সেগুলো আস্তে আস্তে খালারে বন্ধ করে দিব আর কি। কেন কি আবারও শরীর শরীর চালাতে হবে না, আগে নিচে শরীর তারপরে কাজ, বুঝছেননি? কেউ
শরীর দেখে ইয়ে নেই,
শরীর দেখে ইয়ানে কি আবারও, শরীর সুস্থ থাকবে কাজ করবেন, শরীরই সুস্থ না থাকলে কাজ কিভাবে আসবে বলেন?
এমনি কইরেন।
এমনিই করবেন। আপনারা কাজ দিব কাট আমি দেখা স্যার যান, দেখবো আপনার কোন বাপে আপনারা কাজ দেয়।
আমার বাবাই দিব আমার কাজ আর কাজ আর
আপনার বাপে আপনারা কাজ দিবে না তো, কাজ তো বন্ধ করে দিব আমি।
আমার কাজ আর মরণ।
কাজ আর মরণ নাকি একাতে কাজ একদিক দিয়ে মরণ, বাইন্দা রাখছেন।
বাইন্দা রাখছি।
তো এই হচ্ছে কাজের পরিস্থিতি, শুনলেন কথাবার্তা। আমাদের কাজ ইনশাল্লাহ আছে, অনেক কাজ আছে মাশাল্লাহ। কিন্তু এই যে ভিডিওটা নেক্সট টাইম আর করবো না। আর যে আপুটাকে বলা হয়েছিল যে আপুটাকে কিছু হেয়ার ব্যান্ড বা কিছু স্যাম্পল দেওয়া হবে, ইনশাল্লাহ আপু আপনি আমাদের সাথে থাকবেন, দেখবেন আমাদের ভিডিওটা, আপনার জন্য কি স্যাম্পল করা হয় কি করা হয় ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর whastapp যারা আমাদেরকে নক দেন কাজের জন্য বা মানে প্রোডাক্ট নেওয়ার জন্য, তারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যদি কারো কাছে নাম্বার থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রেগুলার ভিডিও আসবে না, যদি হয় whastapp আপনারা যোগাযোগ করবেন। এই ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন বা দেখেন ভবিষ্যতে আর কি, যদি আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে কিছু দরকার হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আর কয়টা দিন পরেই আমরা অনলাইন বিজনেসটা চালু করে দিব আর কি। এখন পর্যন্ত রানিং না, তবে টুকিটাকি দু একটা অর্ডার টোয়ার্ডার আসলে দু একজনকে দেওয়া হয় আর কি, দেওয়া হয়েছিল এর মধ্যে। কিন্তু এখন আপাতত আমাদের কাজটা একটু বন্ধ রাখছি আর কি, একটু ঝামেলার কারণে। তো এই হচ্ছে কাজের পরিস্থিতি, কাজের ব্যাপার স্যাপার। তো দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো, আসলে আপনাদের কেমন লাগে। ওই তো মাসে সপ্তাহে বছরে একটা করে যদি ভিডিও দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখবেন আমাদের ভিডিওগুলো। আর ড্রাই ফ্লাওয়ার নিয়ে যদি আপনারা কোনো বিজনেস করতে চান বা আপনাদের কোনো শপ থেকে থাকে বা দোকান থেকে থাকে, যদি এরকম কিছু যদি বিক্রি টিক্রি করতে চান, বাট আমাদের অফিসে যেই ডিজাইনগুলো আপনারা দেখেন ইনশাল্লাহ সেই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দিব না।
তো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভালো ডিজাইনগুলো দিব আর কি। আপনারা অনলাইন থেকে চাইলে আপনারা ডিজাইন বের করতে পারেন, বা যদি পছন্দ কোনো আপনাদের কোনো ডিজাইন থাকে সেটা আমাদের whastapp শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সেইভাবেই আমরা কাজ করে দিব আর কি। ন্যাচারাল জিনিসগুলো আপনাদেরকে দেওয়া যাবে না বাইরে, আমাদের দিলেও কালারফুল জিনিসগুলো দিতে হবে, কারণ এগুলো আমাদের বাইরে থেকে অর্ডার আসে, কারণ এগুলো যদি আমরা দিই আমাদের প্রবলেম ফেস করতে হবে আর কি। আর এদিকে সোলার কল্লি টল্লি রং করা হয়ে গেছে আমাদের, এর মধ্যে দুইবার প্রোডাক্ট ডেলিভারি চলে গেছে, সেটা আমরা ভিডিওতে শেয়ার করতে পারিনি কারণ এত পরিমাণে কাজের চাপ। এবারও যাবে, এই বাঁশ যাবে, এইদিকে দেখেন বাঁশের ডালা ডালা ভরা সাজানো আর কি। আর এইদিকে ভুট্টার খোসাটা রং করে রাখা হয়েছিল। আর আমি আজকে ছোট্ট একটা কাজ নিয়ে বসছি, আমার ইমার্জেন্সি একটা কাজ, 60 পিস বাঁশ আমাকে ডেলিভারি দিতে হবে, তার জন্য এই কাজটা নিয়ে এবার আমিই বসছি আর কি। আমার মনের মতো করে আমি ফুলটা বানাচ্ছি, আমার মনের মতো করে আমি 60 পিস প্রোডাক্ট আমি সাজাবো আর কি, এই জন্য কাজটা নিয়ে আমিই বসে গেছি। এদিকে এটা কিন্তু বক্রম দিয়ে তৈরি, হ্যাঁ বক্রমের ফুল টুল দিয়ে তৈরি, পাপড়ি বক্রমে পাপড়ি কাটা হয়েছে ফুল বানানোর জন্য, এদিকে বানায় রাখছি। আর এই যে সেন্টার, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসে আমাদের, এই জিনিসগুলা ইন্ডিয়া থেকে আসে। আপনারা কে কী নামে চিনেন আমি জানি না, তবে আমরা এটাকে সেন্টার বলেই চিনি। এই যে বড় বড় ফুলের যেই ডালিয়া ফুলগুলো হয়, সেই ডালিয়া ফুল শুকানোর পরে এই সেন্টারটা পাওয়া যায় আর কি। এই সেন্টারটাও আমরা ইন্ডিয়া থেকে কিনে আনা হয় আর কি। মোটামুটি এখন হচ্ছে এই যে ইন্ডিয়ান ঘাস আর হচ্ছে গিয়া ইন্ডিয়া থেকে সেন্টার, এই দুইটা জিনিসই এখন আমরা বর্তমানে ইন্ডিয়া থেকে নিচ্ছি আর কি। আর বাকি যেসব জিনিসগুলো আছে সেগুলো এখন বাংলাদেশি জিনিস দিয়ে আমরা করার চেষ্টা করছি আর কি। তো আপনারা যদি এরকম ঘাসের বিজনেস আমাদের সাথে করতে চান, যারা গ্রামের দিকে থাকেন বা গ্রামের সাইডে থাকেন, আমি সেই ঘাসের একটা পিক আপনাদের সাথে আমি শেয়ার করব। সেই পিকগুলো আপনারা দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে এই ঘাস আপনারা গরুরে খাওয়ানোর জন্য বা কোথাও আশেপাশে চাষ হয়, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছ থেকে কিনে নিব। আমি আপনাদেরকে একটা ছবি শেয়ার করব, আপনারা দেখবেন। ছবিটা দেখার পরে আপনারা যারা এই ঘাসটা চিনেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঘাসটা আমাদের খুব দরকার আর কি এবার। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমি বরাবর যেটা বলে আসছি সেটা আমি বলছি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।